মধুমিতা, রনিতা, দীপান্বিতা তিন নায়িকা একই ধারাবাহিকে। কবে কোথায় দেখা যাবে তাদের? তিনজনই অনেক দিন ছোট পর্দা থেকে দূরে। তিনজন কি একই ধারাবাহিকে ফিরতে চলেছে, নাকি তিনটে নতুন ধারাবাহিক আসতে চলেছে ছোট পর্দায়? একই ধারাবাহিকে তিন নায়িকা, নাকি আলাদা তিনটি ধারাবাহিক আসছে? জোর গুঞ্জন টেলিপাড়ায়। মধুমিতা সরকার, রনিতা দাস এবং দীপান্বিতা রক্ষিত তিন নায়িকা অনেক দিন ছোট পর্দা থেকে দূরে। মধুমিতাকে শেষ দেখা গিয়েছিল দু হাজার আঠেরো সালে কুসুমদোলা ধারাবাহিকে। এখনও পর্যন্ত রনিতার শেষ কাজ দু হাজার এগারো সালের স্ত্রীকুটুম ধারাবাহিক। দীপান্বিতাকে দর্শক এখনও পর্যন্ত দেখেছে একটি ধারাবাহিকে, খুকুমণি খুকুমণি হোম ডেলিভারিতে। দু হাজার বাইশ সালে এই ধারাবাহিক দিয়ে অভিনয় জগতে পা রেখেছিলেন তিনি। দীপান্বিতার প্রথম ধারাবাহিকেই তুমুল জনপ্রিয়তা দিয়েছিল তাকে। দীপান্বিতার এরপর নাচের প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে ডান্স বাংলা ডান্স জুনিয়রের বিচারকের আসনে ছিলেন, কোনো ধারাবাহিকে নয়। বুধবার সকালে টেলিপাড়ায় আনন্দ চর্চায় তিনজন নায়িকা নাকি একটি ধারাবাহিকের জন্য লুক টেস্ট দিয়েছেন। স্টার জলসায় লীলা গঙ্গোপাধ্যায়ের আগামী ধারাবাহিক নায়ক নায়িকা বাছাই পর্ব চলছে। এরা তিনজনেই সেই ধারাবাহিকে নায়িকার তালিকায় রয়েছে। প্রসঙ্গত, রনিতা লীলার ধারাবাহিকের জন্য লুক টেস্ট দিয়েছিলেন। প্রথম জানা গিয়েছিল তিনি নায়িকার মধ্যে মধুমিতা এবং রনিতার এর আগে নীলার জনপ্রিয় ধারাবাহিকে অভিনয় করেছেন। এখানেই শেষ নয়, নায়কের ভূমিকায় নাম উঠে এসেছে শন গঙ্গোপাধ্যায়। কানাঘুষো শোনা যাচ্ছে গৌরব ভট্টাচার্যেরও নাম। যদিও গৌরব এখন এই মুহূর্তে ব্যস্ত তেঁতুল পাতা নিয়ে। তাহলে কে হবেন নীলার নতুন ধারাবাহিকের নায়ক নায়িকা? এই গল্পের লেখিকা তিনি এখনও তার নতুন ধারাবাহিক নিয়ে মুখ খুলতে রাজি নন। তবে তিনি আগামী ধারাবাহিকের পর্দায় এই প্রজন্মের নায়কদের মধ্যে চলেছে সেই খবর জানা গিয়েছে। তার কৌশিক রায় বা ঋষি কৌশিকের মতো অভিনেতাকে এই ধারাবাহিক থেকে সরিয়ে রেখেছেন তিনি। তো বন্ধুরা, এই সমস্ত নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।